দীর্ঘ প্রতীক্ষা নিয়ে যারা এতদিন বসেছিলেন ডলফিন দেখার জন্য আমার সাথে, আজকে তাদের মনের আশাটা পূরণ হতে চলেছে। আমি এখানে আপনাদেরকে নিয়ে এসেছিলাম আমার হাত ধরে এখানে ডলফিন দেখানোর জন্য। আজকে আমি সেটাই দেখাবো। তবে চেষ্টা করে যাচ্ছি, আমরা কিন্তু চারপাশে নজর রাখছি যে কখন ডলফিন দেখব। ডলফিনের জায়গা কিন্তু আমরা অলরেডি চলে এসেছি সেই হালকা নীল পানির মাঝে। আর এরই মধ্যে নোঙর ফেলা হয়েছে, কারণ বাচ্চারা নামতে চাইছে। আর আমি এর আগে বলেছি যে এটার গভীরতা কিন্তু বেশি না। আর ছোট ছোট মাছও দেখা যাচ্ছে বিভিন্ন কালারের, খুব সুন্দর। অনেকেই এখানে চলে এসেছে এই পাশটায় মাছ দেখার জন্য। আর আমাদের স্পিড বোটটা থামিয়ে রাখা হয়েছে, বাচ্চারা ডাইভ করতে চাচ্ছে। ওরা বলছিল যে মা তুমিও নামো, কিন্তু আমি নামলে আমার ছোটটা আবার নামতে চাইবে। ওরা বলছিল যে পানি কিন্তু অনেক ঠান্ডা। তো আমি একটু ধরে দেখলাম আসলেই পানি প্রচুর ঠান্ডা, একেবারে বরফের চাইতে মানে মনে হচ্ছে যেন হাত জমে যাবে, এতটা ঠান্ডা এই পানি। তো মাছগুলো দেখতে আমার খুব ভালো লাগছে এবং বিভিন্ন কালারের। সবচেয়ে বড় কথা বাচ্চারাও খুব মজা করছে, আর মাছগুলোও যেন আমাদেরকে দেখে খুব মজা পাচ্ছে, আমাদেরকে দেখে আরো কাছে চলে এসেছে। আর ওদেরকে একটু একটু করে খাবার দেয়া হচ্ছে। মানে যখন ওরা বোট দেখেছে যে এখানে এসে বোট থেমেছে, তখন ওরা সাথে সাথে এখানে চলে এসেছে। মানে কালারগুলো যে কি সুন্দর, আসলে কাছ থেকে না দেখলে বোঝানো যায় না। তারপরও আমি জানি না আপনারা আমার চোখে কতটুকু দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এর মধ্যে ওরা নেমে গেছে। আর সমুদ্রের নিচে গভীরে কি বলবো যে ওরা দেখে এত খুশি, মানে বলছে যে এত সুন্দর নিচটা, ভেতরের দিকটা মনে হচ্ছে যেন স্বচ্ছ পানি, পানির মধ্যে আরো মানে শৈবাল, আরো কিছু মানে কি বলবো যে মাছ এত সুন্দর সুন্দর, মানে মনে হচ্ছে যেন একেবারে লাইভ লাইভ, যদিও লাইভই দেখছে আসলে সত্যি কথা, কিন্তু ওদের মানে যে মানে ভাষা, ওরা খুশিতে আসলে খুব মানে কি বলবো যে বোঝাতে পারছে না যে কি বলবে। এই যে মাথাটা নিচু করে ভেতরে ওর বাবা ইয়ে করছে যে একটু দেখো, নেমে দেখো কিরকম। তো এই আর কি, ওরা বলছে যে খুবই ভালো লাগছে। প্রথমে আপনাদের ভাইয়া নেমেছে, তারপরে আমার বড় মেয়ে নেমেছে, তো তারপর আমার ছেলে নেমেছে। তো এক এক করে সবাই দেখে আহ উঠে এসেছে আর কি। তো আমি নীরব দর্শক হয়ে তাকিয়েছিলাম, নীরব ঠিক না, আমিও এক্সাইটেড ছিলাম। আমি আমার ছোট মেয়েকে নিয়ে এদিক সেদিক দেখছিলাম আর মাছগুলো দেখছিলাম। তো ওই যে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, অবশেষে তাদের দেখা মিলল ডলফিন। ওই যে অল্প করে মানে কিছুক্ষণ, কিছু পলক, ওই যে বলে না যে অল্প এক পলকে একটু দেখা, তো সেরকম আর কি আমরা দেখে ফেলেছি। তো আনন্দের সেই মুহূর্তটা আমি জানি না আপনারা উপভোগ করেছেন কিনা বা দেখেছেন কিনা। সবাই ভিড় করছে, বোট নিয়ে সবাই চলে এসেছে এখানে দেখার জন্য ডলফিন। মানে আমরা যে পাশটায় এসেছি ঠিক এই পাশটা ডল মানে ডলফিন দেখার সময়টা যে সবাই যে আমরা কিভাবে চিৎকার করছি, আনন্দ করছি, সবার প্রথম আমার মেয়ে দেখতে পেয়েছে এবং বলছে যে আমি দেখেছি। তো যাই হোক, দেখার পর আমরা এবার তীরে চলে যাচ্ছি, মানে আমরা যেখান থেকে শুরু করেছি আবার সেখানে ব্যাক করছি। আর এর মাঝে আমরা একটু খাবার খেয়ে নিচ্ছি। তো এই তো টুকটাক কিছু ফল নিয়ে নিয়েছিলাম, সেগুলো আমরা সবাই মিলে খেয়েছি। জানি না আমার চোখে আপনারা কতটুকু দেখতে পেরেছেন, কতটুকু আনন্দ পেয়েছেন। এতটুকু সময় আমরা দেখতে পেরেছি, কারণ এর চেয়ে বেশি আমরা আর দেখতে পারিনি। ওরা বলছিল যে সকাল টাইমটা ডলফিন আসে, এত সকালে তো আর আমরা আসতে পারবো না। আর ওপরওয়ালার কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আমি দেখতে পেরেছি এবং আমার চোখে আপনাদেরকেও দেখাতে পেরেছি। চলে যাচ্ছি আরেকটি গন্তব্যে, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।